গুড মর্নিং সবাইকে। তো রিসুর শরীরটা ভালো না, কাল থেকে জ্বর এসছে, তাই আমরা যাচ্ছি ডাক্তার দেখাতে। রিসুকে নিয়ে আমি যাচ্ছি ডাক্তার দেখাতে। এই টোটো আসবে, তো এখনই আমরা বেরোবো। চলো, যে রেডি হয়ে গেছি, টোটোও চলে এসছে, ওই যে ডাকছে। চলো তাহলে ডাক্তারটা দেখিয়ে আসি। ডাক্তার দাদাকে সব বলতে হবে গিয়ে, কিন্তু তুমি পারবে তো বলতে? ঠিক আছে, চলো চলো চলো, টোটো এসছে, চলো। দাদা সুমিত দাদাদের বাড়ি গেছে। রিসু কত লম্বা হয়ে গেছে, এখন খুলতে পারে গেট। টোটো এসে গেছে আমাদের।
আমাদের ডাক্তার দেখানো হয়ে গেছে, এবার আমরা যাচ্ছি বাড়ির দিকে। ডাক্তার দেখানো হয়ে যাওয়ার পর ডাক্তারবাবুর বাড়িতে অনেক খেলনা আছে, সেখানে একটু রিশু খেলে, তারপর বাড়ি যায়।
একটু আগে যে তোমরা ভিডিওর পার্টটা আগে দেখলে, সেটা হচ্ছে সাত দিন আগে যেদিনকে রিসুর জ্বর হয়েছিল। তারপরে সাত দিন ধরে আর ভিডিও করা হয়নি, কারণ এত জ্বর ছিল, মানে প্রচণ্ড জ্বর ছিল, প্রায় চার জ্বর উঠে যাচ্ছিল। তখন আর আমার মনে হয়নি যে সেই সময় ভিডিও করার মতো পরিস্থিতি, আমার ইচ্ছা হয়নি। তো আজকে সাত দিন বাদে ওই মানে ওই জ্বরে যেদিনকে ডাক্তার দেখাতে গেছিলাম সেদিকের সেদিনকের ভিডিওর পার্টটা দিয়েছি, আর সাত দিন বাদে আজকে থেকে আবার ভিডিও দেব। তো এখন রিসু ভালো আছে, তবে জ্বরে আমরা তখন তো ভাবছি কতক্ষণে জ্বর কমবে কমবে, সেই জন্য আমরা তাড়াতাড়ি করে ফ্রিজের জল ঠল দিয়েছিলাম, তার জন্য প্রচণ্ড কাশি আর ঠান্ডা লেগে গেছিলো। এখন ওর ইনহেলার চলছে, ডাক্তার বলেছে যতদিন না কাশিটা না কমে ইনহেলারটা দিতে। তো এখন রিসু অনেক ভালো আছে, শুধু হালকা অল্প কাশি আছে। তো আজকে থেকে আবার ভিডিও দেব। তখন পরিস্থিতি মানে একটু জ্বর কমছিল না, জ্বরের ওষুধ খাওয়ানোর ঠিক আড়াই ঘন্টা যেতে পারছিল না, আবার তিন চার জ্বর উঠে যাচ্ছিল। তো এই যে এখন রিসু খেলছে, দেখো এই যে রিসু খেলছে, ক্যারাম খেলছে, আর রিসুর শুভম দাদা খেলছে, দুজনে মিলে ক্যারাম। রিসু এমনিই রোগা, আরও রোগা হয়ে গেছে জ্বরে, না বাবা? মারো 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 মারো। রিসুর এই যে ইনহেলার নিচ্ছে, দিনে ছবার এরকম ইনহেলার নিতে হচ্ছে রিসুকে কাশির জন্য। তো এই দুটো পাম্প, এইটা চারবার নিতে হয়, আর আর একটা আছে সেটা দুবার নিতে হয়। একটু দূরে চলে যা, সবাই যেন আসে। তো হয়ে গেছে। তো এখন রিসুকে ঘুম পাড়িয়ে দেবো, দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেছে, এখন ঘুমাবে। ইনহেলার
মা বেঁকিয়ে রেখে দিয়েছি ভিডিওটা।
দেখিয়ে রাখলে দেওয়া যাবে না ওইসব ভিডিও।
সব
আজকে আমরা খেয়েছি হচ্ছে পরোটা চিলি চিকেন, না মানু কোথায় গেছিস? আজকে আমরা রাত্রিবেলা পরোটা চিলি চিকেন হয়েছে, আর এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, আর এখন দশটা বাজে, দেবো কিন্তু বাড়ি। এখন আমরা শুয়ে পড়বো। তাহলে আজকে গুড নাইট, চলো সকলে ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা করে দে মানু, টাটা কর, টাটা।